এগুলো ভাজি তুমি খাবা? পানি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি যে আমাদের গ্রামে বন্যার প্রকোপ শুরু হয়ে গেছে, অনেকের বাড়িতে পানি উঠছে। আর এই যে আপনাদের একটা জিনিস দেখাই কোনটা, এই দেখেন এই যে বাড়িটা, এই বাড়িটার মধ্যে বন্যার পানি উঠছে।
কটা হবি না।
এখন এই যে মাংসটা ধুয়ে নেই,
তুই নাচ, আমি নাচা শিখি দেখ। এক পুলিশ না।
মাংসটা ধুয়ে মাংসটা রান্ধে। এখন এই যে কড়াইটা তুলে দিলাম, এখন গোস্তটা দেবো।
মানে গোস্তটা খালার জন্য না?
হ্যাঁ, তোর খালা আছে, অনেকদিন পর আছে, তা গোস্তটা আনদি।
অনেকদিন পর আসছে খালা। খালা তো আজকে বাড়ি যাবে না?
হ্যাঁ, বাড়ি যাবো।
পিঁয়াজ না কাটা আছে? ওগুলো দাও, কাটাগুলো দাও, ওটা ফাঁকা কাটার দরকার নেই, কাটাগুলো দাও।
এই যে পেঁয়াজ দিলাম, এই যে তেল দিলাম।
পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা তেল দিয়ে একটু ঘামায়া নেই, তেল দিয়ে ভেজে নেই, ভেজে নিয়ে তারপর আর একটু তেল দেওয়া নেবো। এই তেজপাতা দিলাম, পেঁয়াজটা কম করে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। আর ওই যে এখন এই যে তেল দিই,
মশলা দাও।
এই যে জিরে জিরে বাটা যে পরিমাণ মতো দিলাম, এই গরম মশলা দিলাম পরিমাণ মতো, এই যে রসুন বাটা, এই যে আদা বাটা,
কি বাবা, ক্ষুদে লাগছে পেটে? খিদে লাগছে?
হচ্ছে এমনি হবে না,
এই বলফেন না গুস্ত দিছে রে।
ওটা গোস্ত দেয়নি বাবা।
মাংস দেয় না, এটা দিবে এখন পাক করে নিয়েছে না।
আউ,
দিবে আর
আমাকে এল্লা কিনে দিবা, ঠিক আছে?
পানি দেওয়া না, যখন বন্ধ তখন দেওয়া নেবো।
আমাকে এল্লা কিনে দিবা, ঠিক আছে?
অল্প পানি দে,
ঠিক আছে।
অল্প একটু। এই হলুদের গুঁড়া পরিমাণ মতো দিলাম,
আরে কোন কে দেখো মই ঝালগুলা হল আমি।
এই যে লবণ দিলাম,
ওই
বাবা
একটু পানি দেওয়া নেবো। মশলাটা এখন কষানো হয়েছে, এই মশলাটা এখন কষান হয়ে গেছে গা। এখন মাংসটা দিই। ছোট বোন হয় তাই আসে না, অনেকদিন পর আসছে। তা আজকে বাড়ি চলে যাবে গা, তাই মাংসগুলো আজকে আনবি, আনলে মাংসগুলো খাওয়ায়া দেই থাকবে। আজকে থাকবে না তো যাবো গা। তো মাংস অনেকদিন পর আসছে তো ছোটো খালা।
খালা অনেকদিন পর আসলো না?
খালা মায়ের, আমার মার আছে পাঁচ বোন, পাঁচ বোনের মধ্যে আমি সব চাইতে সবাইকে সমান চোখে দেখি, তার সাথে আমার ছোটো খালাকে আমি একটু অনেকটাই বেশি দেখি।
ঢেকে দাও,
কারণ মা ওরা যে পাঁচ বোন তার মধ্যে সবচেয়ে ছোটো ছোটো দেখে আমি তাকে আমি একটু বেশি দেখি।
এখন এই যে মাংসটা কষানি হোক, ভালো করে কষানি করবো, করে তারপরে মাংসটার মধ্যে পানি দেবো। এখন মাংসটা ঢেকে দিই। এখন এই মাংসটা ঢেকে দিলাম, কষানি ভালো করে করে পাশে পানি দেবো।
তুমি খালি তোমাকে ছবি তুলবে। কি হয়েছে? দেখলাম তুই এটা ভিডিও করা জান, এটা ভিডিও করা।
তুমি রান্না করতে জানো আম্মু? আলা আগুন বাই করে কে? আগুন বাই করো না।
এখন মাংসটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দেবো এখন। মানে এখন মাংসটা কষানি হয়ে গেছে গা, এখন ঝোলের পানি দেই। মাংসের পাকটা খুব কষানিটা খুব ভালো হইলো, কষানি হয়েছে। এখন ঝোলের পানি দিই। এখন ঢেকে দেই।
ওটা কার কাপড় মা ওটা? নুসরাত, হ্যাঁ কথা কয় না। ওটা কার কার কাপড় ধুতেছো তুমি? তোমার নানির? ধো ধো ধো, দেখ তো কাপড়টা ধো, তোমার নানি তোমার টাকা দেবে। হ্যাঁ এই তো, হ্যাঁ
এইখানে এইখানে থাকতে তাহলে পরিষ্কার হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে বসো, থাকতে পারো। এইখানে বসো, বসো। এখন মাংসটা হয়ে গেছে গা, এখন মাংসটা নামাই। মাংসটা হয়েছে এখন।
কি বে কথা কয়?
এখন মাংসটা হয়েছে, এখন ঢালি।
বসো বসো, বসে থাকো। হ্যাঁ বসো।
পানি চটকাই গেছে রে মামি। আবার পানি।
হয়েছে, কাপড় ধোয়া হয়েছে মা,
খাই না।
হয়েছে। রোদের মধ্যে থাকিও না,
হয়েছে হয়েছে।
এটা
ওটা ধোয়া হয়েছে।
না হয় নাই।
আমি এই যে গরুর মাংস আনিছি, আমি খাবো না, তা আমার খাওয়া যায় না, তা সেজন্য আমি এই যে পানি কুমড়ে পারি, পানি কুমড়ে ভাজি করে পানি কুমড়ে দিয়ে আমি খাবো। গাছের নতুন পানি কুমড়ে আসছে, নতুন নতুন পানি কুমড়ে গাছের, তাই এই যে পারলাম আজকে প্রথম 60।
প্রথম প্রথম আজকে পারলাম।
হ্যাঁ, প্রথম আজকে পারলাম নতুন।
লাউ দেখলাম, লাউ দেখলাম এরকম একটা লাউ।
নাও, এই যে নতুন গাছের কুমড়া আজকে কুটি, কুমড়াটা আজকে আনদেমু, কুমড়াটা আজকে কাটিয়ে নেই। এখন এই যে জালি পানি কুমড়াটা কুটলাম, পানি কুমড়াটা কোটা হইলো, এখন ধুয়ে নেই। আজকে নতুন গাছের পানি কুমড়া, দেশি পানি কুমড়া এটা। এখন এই যে কড়াইটা তুলে দেই, এখন এই যে পানি কুমড়াটা ভাজি করবো।
এখন দেওয়ার সময় দেখো আমার বোন হয়েছে।
ওই খায় পরে আছেন না তোমরা?
আমার ক্যামেরা
এখন এই যে তেলটা দেই, মানে নাড়ো। এই যে এখন মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম,
বুকের কাপড়টা,
তেলগুলো।
বুকের কাপড়টা মাছ।
একটু আগাও।
আগাইলাম ছিটে যায়।
এগুলো ভাজি তুমি খাবা? পানি কুমড়া ভাজি নতুন গাছের আমার ঘরে। হ্যাঁ
আরো আরে তুই দিস কে?
নাড়ো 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 তা ওই এদিক।
খালি তুই দিস.
এই যে রসুন বাটা দিলাম, এই যে জিরে বাটা, একটু গরম মশলা বাটা দিলাম, দিয়ে এগুলো পুড়ে যায়, বেশি পানি দেওয়া লাগে। এখন হলুদের গুঁড়ো দিই, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেওয়া লাগবো। কাঁচা মরিচ কেটে দিচ্ছি, মানে জাল দাও।
আরে দিচ্ছি কোনো দা।
এই পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, নাড়ো জাল দাও, তুলে জাল নিবে যায়। এখন পানি কুমড়াটা ঢেলে দিই।
বাইঙ্গা।
আহ থাক হয়েছে।
থামে থাম। ঢুকাইতাছি তো, দামটা কমাই দে। তুই না, আমি করে যাবো। তাহলে হাত পায়ে
এখন ওই যে ভাজিটা ঢেকে দিলাম।
গেল ইয়া আপনি এত সকালে কেমবা?
এখন ভাজিটা একটু উল্টে দিই।
পানি দিল, পানি পানি।
ভাজিটা তো সেই ঝরঝরা হয়েছে।
ভাজিটা খুব ভালো হয়েছে। এখন ঢেকে দিই।
এখন ভাজিটা হয়ে গেছে, এখন ভাজিটা এখন নামাই।
বালতির মধ্যে সরে কাপড় ধোয় অমন করে,
জানি।
এদের কোন নিয়ম এটা?
খুব পাউডার দেওয়া লাগবে।
বলে সব দেওয়া আছে, তোমার নানি ভিজে রাখছে আর তুমি ধুয়ে দিতেছো না? হয়েছে হয়েছে, ধোয়া হয়েছে।
ভালো একটা লুঙ্গি পিন দিলে হয়।
তো এখন খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। শুরু বলতে কি, ভাত বাড়তেছে খালা, সবাই বসছে খাইতে। আজকে যে পরিমাণ গরম আর রোদ পড়ছে, রোদ আর গরম যা বলার মতো না।
দেই ভাজি দেই তো ভাত দে।
না, বেশি খাওয়া যাবে না ফির।
হাই প্রেশার, কিন্তু হাই প্রেশার গরু মাংস বেশি খাওয়া ঠিক নেই।
আরে
তো আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করার পর খাইতে বসলাম। আজকে হচ্ছে গরুর মাংস ভুনা আর জালি কুমড়া ভাজি। এটা হচ্ছে মার জন্য জালি কুমড়া ভাজি, আর আমাদের জন্য গরুর মাংস।
ডিম আছে।
কি আছে?
ডিম।
মার জন্য ডিম আছে, তা ডিমে পাক চড়াবে একটু পরেই, মানে ডিম মার জন্য আলাদা করে আছে এটা। আর আজকে যে জন্য এই সবাই মিলে বসার একটা উদ্দেশ্য হচ্ছে, আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন শুধু আমার ফ্যামিলির লোক বাদে এরা সবাই আজকে চলে যাবে।
আমাদের মোবাইল দেখবো।
এই কদিন ছিল আমাদের বাসায়, কালকে খালা আসছে আমাদের, ছোটো খালা কালকে আসছে বাসায় আমাদের। আজকে সবাই চলে যাবে,
আমার বোন বোন
মানে ঈদ খাওয়া শেষ, ঈদের যারা খাওয়া দাওয়া আছে মানে এরা সব খাওয়া শেষ করে চলে যাচ্ছে, কোনো হাড্ডি বাকি রাখে নাই, সব হাড্ডি খাওয়া দাওয়া করে যাচ্ছে এরা। হ্যাঁ, আর এই যে হাড্ডি খাওয়ার লোক, হাড্ডি একটাও ছাড়ে নাই, সব হাড্ডি খাইছে।
লেবু নেও,
ও লেবু,
মাংসতে লেবু নিয়ে খালি ভালো।
আচ্ছা লেবু নেই,
খালাক ভাত দাও, খালাক ভাত দাও, খালাক ভাত দাও, ভাত দাও,
আচ্ছা নাও তো লেবু নাও, খালা ভাত নাও, ভাত নাও। অলরেডি সবাই খাওয়া শুরু করছে, আমারই দেরি। তুমি খাচ্ছ?
দাঁড়া ভালো
হ্যাঁ আচ্ছা খাও খাও খাও,
খালাক ভাত নিবে কর। খালাক পেট দেবে আর এদিকে আও নিবেন নি ভাত। খালা মনে করছে ভাত নাই।
খালা ভাত নাও, ভাত নাও, বেশি ভাত নাও।
বেশি
অনেকদিন পর আসছো, ভাগ্নে বাড়িতে আসছো অনেকদিন পর, যদি না খাওয়া ঠিক মতো না খাওয়া তা বাড়িতে দেখো ভাগ্নে বাড়িতে ঠিক মতো খাওয়া দিল না। বাবা বেশি করে খাবে, বেশি করে দাও তো মা, খালা ভাত দাও।
খালাক এক চামচ ভাত দিমা নাও, পেট ভরে খাতো।
না
আবার কারেন্ট আসুক, কারেন্ট আসুক, আবার ভাত ছেড়ে দেবো।
এ বাবা খাও, বাবা খাও,
হেই
আর এক চামচ না,
অল্প করে নাও, অল্প করে নাও।
অল্প করে দাদা নষ্ট হইবে না। ভাত খায় না,
এ ওদিকে চাউল দাম বেশি নাকি তোমার ওদিকে?
তরকারি নেই। হ্যাঁ 60 টাকা কেজি।
বলতে ভাত কম করে খাও না, 60 টাকা কেজি ভাত কম করে খাও। বাপরে বাবা,
লোক নেই, তরকারি নেই।
তরকারি নাও খালা, তরকারি নাও।
তো খাওয়া শুরু করলাম অলরেডি।
দিবে
আসলে
এটা লেবু এমন
হ্যাঁ
হ্যাঁ
ওইটা কি?
সেই রস লেবু গুলো।
হ্যাঁ, কবিতর।
তো মাংসের পাকটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ।
খালা মাংসের পাকটা ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে,
খুব টেস্ট হয়েছে না? মা তো কি জিনিস, মা তো ভাজি,
আমার ভাজিও ভালো হয়েছে।
ভাজি ভালো হয়েছে।
হ্যাঁ, নতুন পানি কুমড়া, গাছের জালি পানি কুমড়া ভাজি করা হয়েছে।
এই বাবা তুই ভাত খাবি না? তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আমাদের ব্লগটা আজকে কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর
না
সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি।
মানে মুরগি খাটা দে।
খোদা হাফেজ।